পোলাপান তো বুঝলো না।
শিবন, শিবন, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, শিবন সাইডে দাঁড়াও।
আচ্ছা, কেউ স্লোগান না থাকে সামনের দিকে।
স্লোগান দেন না, স্লোগান দেন না, স্লোগানের লোক দেখো, স্লোগানের লোক,
মাইক, এটা তো আমার কথা। মাইকের অন্য যাও, মাইকের
ধরো না কে ধরলে
ভাই এনে গলা আমি আমি এনে গলা নষ্ট করলাম, বক্তব্য দিব কারা?
এ স্লোগান দেন না, স্লোগান দেন না,
লিখিত এগুলা দাও না। মাইকের ওই যে সাইডটা টেকেল দিবে, সাইড।
স্লোগান দেন না গো ভাই। এ সাদেক, এ হারাও, হারাও, সামান দিকে হারাও, সামান দিকে হারাও, সামান দিকে হারাও, সামান সাইড দাও।
কি আবার দাঁড়াইলো কেন? শিপন যাও, পাঁচ মিনিট বইলা সব।
হাতে দিচ্ছি তো। এ স্লোগান দেন না কে ভাই, কিছু কে বলে না তো ভাই, কেউ কিছু বলে না তো, এই দিলাম না, স্লোগান দেন না কে। আলামিন,
বলো না কে, বলো না বলো কিছু।
এই সামনে দিকে দেখি, এই সামনে দিকে তোলো।
প্রথম দিকে তো কল লাগবো।
এ সাদেক সরো সরো,
বলতে পারবো না, খালি পিক করে কথা লইছো।
সামন দে, সামন সাইড দাও।
দুই একজনে লাইভে যাইও,
লাইভে গেছি, লাইভে গেছি, লাইভে গেছি, লাইভে
লাইভে যাও, দুই একজন লাইভে যাও, লাইভে যাও, দুই একজন লাইভে যাও।
লাইভে গেছি, লাইভে। জয় বাংলা। হার সাবধান কারিগরি দালালেরা।
হুঁশিয়ার সাবধান, জয় বঙ্গবন্ধু। এ বলো নাকি সবাই, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি। হুঁশিয়ার সাবধান, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। লাইভ করতেছিলাম আমরা। সাবধান। এ কে তো বলে না কিছু দেখি, এই আরে
কি বলে এরা বুঝলাম না কিছু।
শোনা যায় না ভাই কিছু।
সামনে গিয়ে ওইখানে রাস্তাটা একটু
রাস্তা ক্লিয়ার করে রাখবে সামনের দিকে।
রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর, সামনের দিকে রাস্তা ক্লিয়ার কর।
সাইড সাইড। রাস্তা ক্লিয়ার। আয় আয় মামা, আয় আয় আয়।
তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি যান। সরে দাও, সরে দাও, আগে দাও, কয়েকজন আগে দাও, কয়েকজন আগে দাও।
এই সাইড দিয়ে দাও ভাই, সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
আচ্ছা, তাই কি হয় না ফিরে আলিবে। সামনে দেখে কিছু কোনা কেন?
কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান, কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তেলাপোকা যেমন বাকি নয়।
কারিগরির দালালেরা হুঁশিয়ার সাবধান, কারিগরির দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
মানতে হবে, মানতে হবে।
জয় বাংলা। চলো যাই যুদ্ধে।
কই কেন স্লোগান দেন কে? স্লোগান দাও।
কারিগরির বিরুদ্ধে।
নেত্রী আমাদের শেখ হাসিনা।
স্লোগান দেবে বলছে। আমার কমেন্টে একটা স্লোগান দেন, স্লোগান দেন দাও, স্লোগান দাও।
ব্যানে কিছু অটোতে কিছু কইতে পারতেছ না ভাই। সালামা সামনে লিয়ে দাও, আমি অটোতে যাই, অটোতে যাই না।
নার্স কেন রাস্তায়?
যাও যাও।
কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান, কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আয় আয় আয়।
বল।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। এই ভিতরে আবার থামুসকে। তোরা সাইড দাও, গাড়ি করে সাইড কর। তোরা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমাদের ওই দিয়ে আচ্ছা ঠিক আছে, আমি অটো দিয়ে যাই।
সাগর আবার কইছিল স্লোগান ধরাবো, সাগর আবার কই পিছনে ভালো
স্লোগান দে, তার দাও, তার দাও, স্লোগান দে নাকি?
স্লোগান দাও না, স্লোগান দাও, স্লোগান দাও।
দুই সাইড, দুই সাইড, দুই সাইড।
স্লোগান দাও, স্লোগান দাও। কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান, কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। শেখ মুজিবের বাংলায়।
কও কও নাকি কও কোন।
আবার আবার বলা তুমি যেগুলো আছে সেগুলো বলো, পরিচিত দাবি মোদের একটাই, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মানতে হবে, মানতে হবে। নেত্রী মোদের শেখ হাসিনা, নেত্রী মোদের শেখ হাসিনা।
ভয় করি না। এই অড় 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 করো।
নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? কারিগরি দালালেরা, কারিগরি দালালেরা, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। স্বাস্থ্য খাতের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা, নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? কারিগরি দালালেরা, নেত্রী মোদের শেখ হাসিনা, নেত্রী মোদের শেখ হাসিনা। নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? নার্সিং পেশায় কারিগরি মানি না, মানব না।
এ দাও, স্লোগান দাও, স্লোগান দাও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
এই কোথায় থেকে লাইন আছে? এই দেন দেবো, হেডলাইন দিয়ে দেবো, হেডলাইন লাইভ আছে কোথা থেকে?
হুঁশিয়ার সাবধান। কারিগরি দালালেরা, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই। নেত্রী মোদের শেখ হাসিনা, ভয় করি না, ভয় করি না। নেত্রী মোদের শেখ হাসিনা, ভয় করি না, ভয় করি না। দাবি মোদের একটাই, দাবি দাবি মোদের একটাই। নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই। কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। কারিগরি দালালেরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আচ্ছা এই ভাই, ওখানে কে গেছে?
এ ওই
ভাই কে গেছে?
জয় বাংলা।
এই সবাই হবে সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কারিগরি দালালেরা
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। হুঁশিয়ার সাবধান,
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
সাইড করো, সাইড করো, সাইড করো, সাইড করো,
জবাব চাই,
জবাব চাই,
দুই সাইড করো।
আমাদের দাবি, আমাদের দাবি।
সাইড করো, সাইড করো, টাক করো, টাক করো।
কারিগরি
তাই ফেরা, গাড়ি ফেরাও, গাড়ি ফেরাও, গাড়ি ফেরাও।
মানতে হবে, মানতে হবে। আমার গলা বসে গেছে। কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
স্বাস্থ্য খাতের দালালেরা স্বাস্থ্য খাতের দালালেরা নার্স কেন রাস্তায়?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
কারিগরি দালালেরা কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, কারিগরি দালালেরা কারিগরি দালালেরা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
সাগর ধর, সাগর ধর। জবাব চাই, জবাব চাই। জয় বাংলা, জয় বাংলা,
গাড়ি গাড়ি কর, গাড়ি কর।
জয় বাংলা।
কারিগরি দালালেরা, কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
কারিগরি দালালেরা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
কাজ থাকবে ডাক্তারখানায়।
কারিগরি থাকবে কাউকে। নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। নেত্রী মোদের শেখ হাসিনা,
ভয় করি না, ভয় করি না,
নেত্রী মোদের শেখ হাসিনা,
ভয় করি না, ভয় করি না,
নেত্রী মোদের শেখ হাসিনা,
ভয় করি না, ভয় করি না।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
জয় বাংলা, জয় বাংলা, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ধরিবার লাগে। হ্যাঁ, দেওয়া যায় না তো।
জয় বাংলা, জয় বাংলা। নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
অল্পবিদ্যা ভয়ঙ্করী।
আবার আবার সাগর
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা। কারিগরি মুক্ত নার্সিং চাই। কারিগরি মুক্ত নার্সিং চাই।
নেতৃত্বে শেখ হাসিনা।
ষড়যন্ত্রের ভয় করি না।
নেতৃত্বে
গাড়ি গাড়ি কর, গাড়ি কর, সেট কর, গাড়ি সেট কর, গাড়ি সেট কর। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
মানতে হবে,
এই গাড়ি গাড়ি না, এই গাড়ি দেখবার, এই গাড়ি কর, আরে কর।
কারিগরি মুক্ত নার্সিং চাই। কারিগরি মুক্ত নার্সিং চাই।
মানতে হবে, মানতে হবে।
আমাদের
আমাদের দাবি, আমাদের দাবি।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
কারিগরি কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কারিগরির কালো হাত।
জয় বাংলা,
জয় বাংলা।
কারিগরি দালালেরা স্বাস্থ্যখাতের দুর্নীতি
হুঁশিয়ার সাবধান। মানি না, মানব না।
স্বাস্থ্যখাতের দুর্নীতি
মানি না, মানব না।
নেতৃত্বে শেখ হাসিনা।
ষড়যন্ত্রের ভয় করি না।
নেতৃত্বে শেখ হাসিনা।
ষড়যন্ত্রের ভয় করি না।
স্বাস্থ্যখাতের
দুর্নীতি মানি না, মানব না, মানি না, মানব না। স্বাস্থ্য খাতের দুর্নীতি হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
নেত্রী মোদের শেখ হাসিনা,
ষড়যন্ত্রের ভয় করি না, ষড়যন্ত্রের ভয় করি না,
নেত্রী মোদের শেখ হাসিনা। ভয় করি না, ভয় করি না,
ষড়যন্ত্রের ভয় করি না।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
কারিগরি দালালেরা, কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি দাবি মোদের একটাই,
মানতে হবে, মানতে হবে।
ব্যানার দাও না,
দাবি মোদের একটাই।
ব্যানার দাও না, ব্যানার দাও না।
আমাদের দাবিটা কি? কারিগরি মুক্ত নার্সিং চাই, শেষ। এটাই বারবার বেশি বলা দরকার। আমরা যদি আমাদের দাবি
আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
কারিগরি মুক্ত নার্সিং চাই। কারিগরি মুক্ত নার্সিং চাই।
জয় বাংলা, নার্স কেন রাস্তায়?
জয় বঙ্গবন্ধু। জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
কারিগরি দালালেরা কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি দাবি মোদের একটাই,
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। কারিগরি মুক্ত নার্সিং চাই।
দাবি মোদের একটাই, জয় বাংলা,
কারিগরি মুক্ত নার্সিং চাই। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, নেত্রী মোদের শেখ হাসিনা, নেত্রী মোদের শেখ হাসিনা।
ষড়যন্ত্রের ভয় করি না, ষড়যন্ত্রের ভয় করি না।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না, মানব না।
স্বাস্থ্য খাতের দুর্নীতি মানি না, মানব না।
মানি না, মানব না। স্বাস্থ্য খাতের দুর্নীতি স্বাস্থ্য খাতের দুর্নীতি।
মানি না, মানব না। কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি স্বাস্থ্য খাতের দুর্নীতি মানি না, মানব না।
মানতে হবে, মানতে হবে। মানি না, মানব না। স্বাস্থ্য খাতের দুর্নীতি স্বাস্থ্য খাতের দুর্নীতি।
মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
নেত্রী মোদের শেখ হাসিনা।
ষড়যন্ত্রের ভয় করি না।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
নার্স কেন রাস্তায়?
আরেকজন ধরো, আরেকজন ধরো, আরেকজন ধরো।
ব্যানার দেয়া না, ব্যানার দে, থাকতো ব্যানার।
জয় বাংলা, জয় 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 বাংলা। কারিগরির দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না, মানব না,
মানি না, মানব না।
দুর্নীতি
নেত্রী মোদের শেখ হাসিনা নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই।
লাইন হয়েছে কে?
আমাদের সহযোগিতা।
আয় ভাই, আয় ভাই, ধরো ধরো, হইছে।
আরেকজন, আরেকজন, একজন না ভাই, একজন।
এই ঘুরে ঘুরে না তুললে গলা থাকবে না।
ঘুরে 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 আসবো আবার। ভাই ভাই, ধরো ধরো ধরো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না, মানব না,
মানি না, মানব না।
স্বাস্থ্য খাতের দুর্নীতি
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না, মানব না।
নেত্রী মোদের শেখ হাসিনা,
ষড়যন্ত্র ভয় করি না,
ষড়যন্ত্রের ভয় করি না।
নেত্রী মোদের শেখ হাসিনা,
চলো যাই যুদ্ধে,
কারিগরির বিরুদ্ধে,
কারিগরির বিরুদ্ধে
চলো যাই যুদ্ধে।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না, মানব না।
কারিগরিদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
কারিগরির কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
কারিগরির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
কারিগরির দালালেরা,
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
দাবি মোদের একটাই,
যথাসময় পরীক্ষা চাই।
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
স্বাস্থ্য খাতের দুর্নীতি, স্বাস্থ্য খাতের দুর্নীতি, নেত্রী মোদের শেখ হাসিনা, ষড়যন্ত্রের ভয় করি না।
নেত্রী মোদের শেখ হাসিনা।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় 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 বাংলা,
জয় বঙ্গবন্ধু। বিলাল, বিলাল,
শেখ হাসিনা।
আরেকজন স্লোগান।
জয় বাংলা,
জয় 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 বাংলা,
জয় বাংলা।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
কারিগরি দালালেরা, মানি না মানব না,
স্বাস্থ্যখাতে দুর্নীতি স্বাস্থ্যখাতে দুর্নীতি
মানি না মানব না।
দাবি একটাই, নেত্রী মুদের শেখ হাসিনা,
ভয় করি না, ভয় করি না,
নেত্রী মুদের শেখ হাসিনা,
ভয় করি না,
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। দাবি মুদের একটাই।
সামান গাড়ি দাও না, সামান গাড়ি দাও না তুমি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় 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 বাংলা,
জয় বাংলা।
কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
স্বাস্থ্যখাতে দুর্নীতি, স্বাস্থ্যখাতে দুর্নীতি
মানি না মানব না।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় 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 বাংলা,
জয় বঙ্গবন্ধু।
ওই জায়গায় ভাই বক্তব্য দিবার গেলে ঠিক আছে, বলাই থাকবে।
সবাই তৈরি।
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা,
জয় বাংলা।
ওই কারিগরের দালালেরা
হুঁশিয়ার সাবধান, কারিগরি দালালেরা
হুঁশিয়ার সাবধান।
স্বাস্থ্য সচিবের ভুল সিদ্ধান্ত
কারিগরের কালো হাত
জবাব চাই, জবাব চাই,
রাস্তায়
জবাব চাই, জবাব চাই। জয় বাংলা, জয় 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 বাংলা। নার্স কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই। স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না মানব না,
মানি না মানব না।
দুর্নীতি
কারিগরিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কারিগরির কালো হাত
নার্স কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না মানব না,
মানি না মানব না।
স্বাস্থ্য খাতের দুর্নীতি,
স্বাস্থ্য খাতের দুর্নীতি
মানি না মানব না।
জয় বাংলা, জয় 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 বাংলা। নেত্রী মোদের শেখ হাসিনা, নেত্রী মোদের শেখ হাসিনা।
লাইন ধরে লাইন ধরে লাইন ধরে খাই দাও, লাইন ধরে খাই দাও।
স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। জয় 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 বাংলা।
কেউ রাস্তার উঠতে যাবা না, চাপাও চাপাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যাবা না।
জয় জয় বাংলা। কারিগরিদের কালো হাত, কারিগরি দালালেরা, স্বাস্থ্য খাতের দুর্নীতি মানি না, মানব না। লাশ কেন রাস্তায়? জবাব চাই, জবাব চাই। নেত্রী শেখ হাসিনা, নেত্রী শেখ হাসিনা। জয় বাংলা, জয় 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 বাংলা। রাস্তায় রাস্তায়, জবাব চাই, জবাব চাই। কারিগরিদের কালো হাত, কারিগরিদের কালো হাত, স্বাস্থ্য খাতের দুর্নীতি, স্বাস্থ্য খাতের দুর্নীতি, কারিগরিদের কালো হাত, লাশ কেন রাস্তায়?